আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আজকে আমার ভিডিওটা শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। তো সব কিছু রেডি করে এখন বানানোর জন্য বানাইতেছি, এটা দিয়ে শুরু করলাম আর কি। তো এদিক দিয়ে চাও হয়ে গেছে। তো এই তো নাস্তা করে বিছনা গোছালাম, সব কিছু গোছানো শেষ। তো আজকে একটা কাজ করব, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করব।
এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবারে বিস্তারিত। প্রথম double horse knockout Muay Thai চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের জয়যাত্রায় পাঁচটি টাইটেল বেল্টের চারটিতে অংশ নিয়ে তিনটিতে জিতে বাজিমাত করলো বাংলার ফাইটাররা। ভারতের হেভিওয়েট ফাইটাররা পাত্তাই পায়নি লাল সবুজের সামনে। জাঁকজমক আসরের দর্শক উপস্থিতি বেশ সাড়া ফেলেছে। আগামী দশ বছর নিয়মিত মুয়ে থাই চ্যাম্পিয়নশিপ আয়োজনের লক্ষ্য যমুনা গ্রুপের।
তো এই তো সব গোছানি গাছানি শেষ করে ফেলছি।
ডাবল হর্স নকআউট মুয়েথাই চ্যাম্পিয়নশিপের প্রথম আসরের শেষ লড়াই বলা যায় সেটিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশের রাশেদের প্রতিপক্ষ ভারতের হেভিওয়েট ফাইটার ঋতিক কৈলাস। যে জিতবে সেই পাবে টাইটেল বেল্ট। তিন রাউন্ড খেলা গেল, কিন্তু দুই রাউন্ড শেষ হওয়ার আগেই বাংলাদেশের রাশেদের কাছে কুপোকাত ঋতিক। বোঝালেন কেন সবাই তাকে ডাকে স্লেয়ার বলে। লাল সবুজের বাংলা আরও একবার গর্বিত হলো। প্রতিপক্ষটা ভারত দেখে কি আসলে একটু বেশি কায়দা নিয়েছিলেন কিনা?
অবশ্যই অবশ্যই। সো আপনারা দেখেছেন যে আমি ফাইট করার সময় রিং মধ্যে গরম হয়ে গেছিল। So I was like doing my care. আমার প্রবলেম ছিল হচ্ছে আমার মাথা বেশি গরম হয়ে যেত, আমি কাম থাকতে পারতাম না। বাট এবার ফাইটে আমার গেম প্ল্যানটা ছিল শুধু জাস্ট কাম থাকা।
শুধু রাশেদ নয়, বাংলাদেশের নজরুল আলমও ভারতের আজহারউদ্দিনকে নিয়ে কাঁপিয়ে ছাড়লেন। সর্বমোট পাঁচ টাইটেল বেল্টের চারটিতে অংশ নিয়েছে বাংলাদেশ, জিতেছে তিনটিতে পুরো আসরে বাংলাদেশের জয় জয়কার। সাপোর্টিং স্টাফরা ফাইটারদের মাথায় তুলে নাচলেন। মোহাম্মদ আলীর একটা অনেক বড় একটা কোট আছে, অনেক ফেমাস, সেটা হচ্ছে গুড ফাইটাররা তৈরি হয় গুড স্পিরিট থেকে। তো আমি মনে করি if you have the spirit, you will make a way. So আমি আমার বাবা একজন কৃষক, আমার ফাইন্যান্সিয়াল লেভেলও খুব একটা শাইন না, তো ডেফিনেটলি ওখান থেকে আসা অনেক আমার জন্য টাফ ছিল। মুয়ে থাই খেলাটি আত্মরক্ষায় বেশ জনপ্রিয়। বাংলাদেশি প্রথম আসরেই বাংলাদেশ টিম মৈত্রী সংঘ হাউসফুল।
তেতাল্লিশ রানের লিড নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে শ্রীলঙ্কা। সেখানে একশো আটান্ন রানের পর চান্দিমালের তিরানব্বই, কুশল মেন্ডিসের চুরাশি রানের উপর ভর করে চারশো আটান্ন রানে থামে লঙ্কানদের প্রথম ইনিংস। টসে জিতে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছিল দুশো সাত।
এই তো যেটা আপনাদের সাথে শেয়ার করবো বলছিলাম, এই যে আমার ব্লেন্ডার মেশিন
কলম্বো টেস্টে ব্যাকফুটে থাকার পেছনে প্রথম ইনিংসের ব্যাটিং টেকা কাজ করেন সাইফ।
খুলে এই যে পরিষ্কার করব, খুলে ফেলছি অলরেডি, পরিষ্কারও রাত্রে কিছুটা করে ফেলছি, এখন বাকিটা করে শুকাবো।
শ্রীলঙ্কার ক্রিকেট কাঠামোতে সাতটি টেস্ট খেলালে এতদিন টেস্ট খেলে র্যাঙ্কিংয়ে পাঁচ ছয়ে থাকা উচিত ছিল সাকিবের মতো কিংবদন্তিকে ছাড়িয়ে যেতে পারলে ভালো লাগবে বললেন হোসেন।
তো ভিতরে ওই যে মশলার পানি টানি ঢুকে একদম অপরিষ্কার হয়ে গেছিলো।
কলম্বো টেস্টে
তো আর কি ভাবছিলাম ইয়ে ইলেকট্রিক মিস্ত্রির কাছে নিয়ে পরিষ্কার করে ওয়াশ করাই আনবো, কিন্তু পরে ভাবলাম যে না, নিজে দেখি চেষ্টা করি কি করা যায়।
যেখানে ক্যারিয়ারের
তো কালকে মা মেয়ে দুজনে চেষ্টা করি, এই যে খুললাম, খুলি তো মানে ভিতরের ময়লার অবস্থা দেখি একেবারে অবাক, যেখানে আজকে নয় দশ বছর একটানা ব্যবহার করতেছি। তো এই তো গত কালকে রাত্রে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত পরিষ্কার করি, এখনও আরও বাকি আছে, এখন এটা করি, তারপরে শুকাই আবার সেটিং করে ফেলবো আর কি। তা আপনারা চাইলে আপনাদের নিজেদের ব্লেন্ডার মেশিন এভাবে নিজেরাই করতে পারেন পরিষ্কার, কারণ মিস্ত্রির কাছে নিলে তো এ সামান্য একটু কাজ করিয়ে কতগুলো পয়সা নিয়ে যাবে। তো এই জন্য আর নিলাম না আর কি, নিজেই করার জন্য চেষ্টা করতেছি, তবে জানি না কতটুকু করতে পারবো, কারণ ইলেকট্রিক জিনিস তো। তো চেষ্টা করতেছি, দেখা যাক। এই যে এটা পুরোটাই একেবারে চেহারা ছিল না, তো কালকে রাতে এটা পরিষ্কার করছি, এটা সামান্য একটু করছি, এখন বাকিটা করব, করে এরপরে সেটিং করে ফেলবো। তো এই তো আমার ব্লেন্ডার মেশিন মুছে ফেললাম যতটুকু সম্ভব হচ্ছে আর কি, কারণ মেশিনারি জিনিস তো যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু করছি। তো এবার পুরোটাই ফিটিং করলে বুঝতে পারবো আসলে কতটুকু কি করতে পেরেছি এই আর কি। এগুলার অবস্থা একেবারে কালকে খুলছি আর নাজেহাল ছিল, তো এখন এই তো পরিষ্কার করছি আর এই পর্যায়ে আর কি। তো এখন একটু শুকানোর জন্য দিছি, হালকা পানি টানি আছে কিনা এই জন্য। শুকাইলে এরপরে যে ফিটিং করি তারপরে দেখবো আর কি কতটুকু আমার কাজ সঠিক হয়েছে। অবশেষে আমার ব্লেন্ডার মেশিন ফিটিং করা হয়ে গেছে, এখন চালাই দেখতেছি ঠিক আছে করতেছে। তো এই তো আমার ভিডিও তো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
যে খুবই ভয়ে ভয়ে ছিলাম আর কি, তো এই তো অবশেষে শুকাই গেল আর কি। তো ঠিক আছে, সব ভালো থাকুন, আমার জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।